হ্যালো বন্ধুরা, জানা অজানা সকল প্রশ্নের উত্তর জানতে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোন দেশে চাকরি ছেড়ে দেওয়ার পরেও এক বছর ফ্রি বেতন দেওয়া হয়? সঠিক উত্তরটি হবে ফিনল্যান্ড দেশে চাকরি ছেড়ে দেওয়ার পরেও এক বছর ফ্রি বেতন দেওয়া হয়। কোন বিজ্ঞানী জন্মের পর দশ বছর পর্যন্ত নিরক্ষর ছিলেন? সঠিক উত্তরটি হবে বিজ্ঞানী আইনস্টাইন জন্মের দশ বছর পর্যন্ত নিরক্ষর ছিলেন। কি খেলে চোখের নিচের কালো দাগ দূর হয়? সঠিক উত্তরটি হবে চীনা বাদাম খেলে চোখের নিচের কালো দাগ দূর হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভারতে প্রায় কত শতাংশ বনাঞ্চল রয়েছে? ভারতে প্রায় বিশ শতাংশ বনাঞ্চল রয়েছে। পৃথিবীর সবথেকে বেশি মানুষ কিসের কামড়ে মারা যায়? পৃথিবীর সবথেকে বেশি মানুষ মশার কামড়ে মারা যায়। বন্ধুরা, ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে রাখবেন, কারণ আপনাদের করা একটি লাইক আমাকে পরবর্তী video বানানোর জন্য উৎসাহ যোগায়।